প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। তো জাকের ডেইরি ফার্মে বর্তমান কতগুলো গাভী রয়েছে, কত লিটার দুধের গাভী এবং এই গাভীগুলো কেমন দামের মধ্যে হতে পারে সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যে আবারও ছুটে চলে আসলাম, মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ গিয়েছে। তো আমরা জানি যে জাকের ডেইরি ফার্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খামার, খামারিদের আইডল। বর্তমান জাকের ডেইরি ফার্মে কতগুলো দুধের গাভী রয়েছে?
আহ বেশ সুন্দর কথা প্রশ্ন করছেন। অনেকদিন পরে হইল কেন অনেকে আসে, আমি অবশ্য মিডিয়া যাইতে চাই না। তোমাদের মিডিয়াতে যাওয়াটা খুব নিজের কাছে ভালো লাগে না, ছোট ছোট মনে হয়। কারণ এখন বর্তমানে যারা গরু সম্বন্ধে কোনো আইডিয়া নাই, গরু সম্বন্ধে কোনো কিছু বোঝে না, ওরা যেই ধরনের কথাবার্তা বলে আর গরু বিক্রি করে, এটা নিজের কাছে মেনে নেওয়া যায় না। কারণ অনেক সময় দেখো এরা পঁচিশ তিরিশ কেজি দুধের গাভী দুই লাখ পনেরো হাজার, দুই লাখ আড়াই লাখ বেচ চালায়, তাও প্রথম ভোগের তাইলে মনে করো এখন আবার ইষ্ট ইষ্টাম করে দেয়। আসলে ওই লোকগুলো যেমন মনে করছ যারা এইসব কথাবার্তা গুলো বলে, গেঞ্জুটি মার্কা কথাবার্তা, ওরা বোকার সরকার বসবাস করে। আর এখন মনে করো প্রবাসী ভাইয়েরা এখন নতুন খামারিরা এইসব কথাগুলো খুব খায়। তুমি আমাকে একদিন প্রশ্ন করছিলা যে ভাই গরুর গরু মানুষ দুধ কিনা, গরু কিনা কেন ধরা খায়? আসলে ভাই বারবারই কথাটা বলি, খালি বিক্রেতারই দোষ না, ক্রেতারও দোষ আছে। তারা মনে কিভাবে এসব চিন্তা ভাবনা করে যে দুই লাখ টাকা দিয়া তিরিশ কেজি দুধের গাভী কিনে, তাকেও তো বোঝা উচিত, কিছুটা বোঝা উচিত। সে না বুঝলে একটা বোঝের মানুষের কাছে জ্ঞান নিতে হবে বা জানতে হবে। সাজেশন নেওয়া তো অপরাধ না। আমি জানি না, আমি যারা জানো তাদেরকে জানি নি। এমনি ভাবে মনে করো নতুন খামারিরা ধরা খায়, তে মনে করো ওদের যে একটা ওদের যে একটা কষ্ট, যারা নতুন খামারি করে অনেক স্বপ্ন নিয়ে খামার করে কিন্তু খাড়া থাকতে পারে না, তারা তিলে তিলে নিঃশেষ হয়ে যায়।
তাই আমি নতুন খামারিকে বলবো যে আপনারা গরু কিনবেন, আশেপাশে খামারের সন্ধান নিবেন, একদিনে দশ দিন ঘুরবেন, দেখবেন, দুধ দোয়াবেন। যদি আপনার মনে করেন গরু আইডিয়া না থাকে, অন্তত একটা গরু দুই দিন দোয়ান, দোয়া জানেন, দেখেন, দেখে শুনে নেন। আর যদি বুঝি না মানুষ পান, বুঝি না মানুষটা ভালো নিবেন, কারণ গরুর গরুর ব্যবসা গরুর ব্যবসার দলালের অভাব নেই। আর স্বর্ণের ব্যবসা আর গরুর ব্যবসা আসলে ভালো মানুষে করে না। যে আমি ভালো না, আমি ভালো, আমি যে ভালো হইতাম স্বৈরাচার সরকার, আওয়ামী স্বৈরাচার সরকার আমাকে এক ঘন্টায় আমার চার পাঁচশো কোটি টাকার সম্পদ লুটপাট করতে পারতো না। আমি ভালো না বিদিত করছি।
আচ্ছা, এই যে ভালো না, এই ক্ষেত্রে একটু বলতেই চাই, সবাই বলে যে আমারটা ভালো, আমারটা ভালো, আমারটা বিশ লিটার তিরিশ লিটার দেয়, কেউ কারোটা খারাপ বলে না। এই জায়গাটায় জাকের ডেইরি ফার্মের আনোয়ার সাহেব নিজেকে কিভাবে প্রমাণ করবে?
হ্যাঁ, আসলে ভাই ওই যে বললাম যে যারা নতুন খামার করে তারা তো বোঝে না, তারা অবশ্য শিশুর মতন। আর তারা যদি আমাদের মতো তিলে তিলে আজকে পঞ্চাশ বছর এখানে আসছে, মানে কেউ যদি বলে যে আমি দুই চার দুই চার বছরে আমি অনেক কিছু শিখে গেছি। অনেক লোকেরা নতুন নতুন খামার নিজেই বোঝে না, সাজেশন দেয়, গরু এমবে পালো, এমবে পালো, এমবে খাও, এমবে খাও, কথা বলছে বলে বা হাসি, হাস্য ছাড়া কোনো কথা নেই। এখন আপনি যেটা করবেন আপনার মূল্যায়ন করতে হবে, ভালো মানের গরু খুঁজতে হবে। আমি কথা বলতে গেলে আপনার সারা রাত তো শেষ হবে না সাজেশন। এখন আপনি গরু কিনলে গরু আপনার ভালো গরু দেখে ক্রয় করতে হবে। যেমন একটা গরু পঁচিশ তিরিশ কেজি দুধ দেয়, নিচে বিশ কেজি, তাইলে আপনি খামার কইরা ভালো কর্মচারী হইলে নিজে খাবারটা নিজে কিনবেন, গরুটা নিজে দেখে দেখে কিনবেন কষ্ট করে, এবং মনে করছো দেখবেন মনে করছে ভালো ডাক্তারের স্বর্ণপণ্য নিবেন। স্বর্ণপণ্য কিভাবে হবেন ভালো ডাক্তারের? কারণ হইল বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে, এই লাইফ স্টাইলের ডাক্তার গ্রুপ আছে, প্রত্যেকটা ইউনিয়নের ডাক্তার আছে, সরকারি ডাক্তার প্রত্যেকটা ইউনিয়ন আছে, কিন্তু তারা লেখাপড়া করলে চাকরি কর চাকরি নিচে সরকারি চাকরি টেবিল পর্যন্ত এরা থাকে। আর যদি আপনার পাইতে হয়, আপনার যদি এখন দেখতে হয়, এখন যদি দরকার হয়, তাইলে আপনারা মনে করেন নিচে দুই দুই হাজার টাকা। একজন আসবে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা ফি নিবে। সরকার বেতন দিছে পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা, কোন কোন ডাক্তারের এক লাখ টাকার উপরে বেতন আছে। কিন্তু এই ডাক্তারগুলো রাখছে আমাদের জন্য, আমাদের সেবা করার জন্য, আমাদের মানে আমাদের গরু সেবা করার জন্য। কিন্তু দেখা গেছে এই ডাক্তাররা আমাদের সেবা দিব দূর থাক, তারও খুঁজে পাওয়া যায় না।
কিন্তু টাকা হলে ঠিকই পাওয়া যায়।
ত্যাগ হইলে ঠিকই পাওয়া যায়, কিন্তু পাওয়ার মিদ ক্ষোভ আছে, ওইটা আছে, সেটা আছে, অনেক অজুহাত। আর আপনি টাইম ছাড়া পাবেনই না, টাইম ছাড়া পাবেন না। একটা গরু আপনার অসুখ হয়েছে মনে হয় সন্ধ্যার সময়, ডাক্তারে যদি আরো কিছু কন রাত্রে পাবেন না, তাই আপনি পাবেন না। আপনি এখন মনে করেন মানুষের মতো আপনি স্ট্রোক করছেন, এখন আপনি সকালবেলা নিব ডাক্তারের কাছে, আপনি বাঁচবেন? বাঁচবেন না। গরুর সমস্যা হলে এখন ক্যালসিয়াম শর্ট করছে রাত্রে, আপনি ডাক্তার ফোন দিলে ভাই আমি অনেক দূরে আছি, পাবেন না। এটা আমার জীবনের ভবিষ্যতের অভিজ্ঞতাতে বলি। এখন তো আল্লাহর রহমতে আমার ডাক্তার লাগে না, আমি আনোয়ার এখন আল্লাহ আলহামদুলিল্লাহ ডাক্তার লাগে না, ডাক্তার তৈরি করতে পারে,
আচ্ছা, ডাক্তার পাওয়া যাবে না, আনোয়ার সাহেবকে তো পাওয়া যাবে।
হ্যাঁ আমাকে পাওয়া যায়।
আচ্ছা, আরেকটা কথা, আপনি একটু আগে বলছেন যে পঁচিশ লিটার তিরিশ লিটার, হ্যাঁ আমরা বলে থাকি হরামেশায়, বা এই যে বললেন স্ট্যাম্প গ্যারান্টি, বা অনেকেই ই করে যে, কিন্তু বাড়িতে নেওয়ার পরে সে গরুটা চার লিটার পাঁচ লিটার, এটা আসলে কেন?
আসলে সে গরু দেখতে গেছে, ওলান বড়, সাইওয়াল পেটে গরু নিছে, যে গরুগুলো সাধারণত মনে করো তো আট দশ লিটারের বেশি দুধ দেয় না, বারো লিটারের বেশি দুধ দেয় না, ওরা তো ওলান করে থাকে অনেক বড়, ওলান দিকে গরু বডির দিকে সে পাগল হয়ে গেছে, সস্তা পাচ্ছে। তো ওরা বলছে যে পঁচিশ লিটার পাবেন, বা নিশ্চিন্তা পাঁচ পঁচিশ লিটার পাবেন, নিয়ে যা। কোন সময় কিনে কিনে সকল ওলান ছাড়ছে, গরু বাচ্চা দিবে অথবা বাচ্চা দিয়েছে, এই সময় মনে করেন ওলানের দুধে বার থাকে। পৃথিবীর যত পশু পাখি মানুষ সবারই বাচ্চা দিলে বুক বার থাকে, দুধ বার থাকে। ওই সময় মনে করেন দেখে এরা পাগল হয়ে যায়। আসলে বা উলানের ভিতরে তিরিশ কেজি দুধ আছে রে, বিশ কেজি কইছে তাদের লোক। এইসব লোকগুলো ধরা খা ধরা খাবে। আবার যারা মনে করেন অনেকে গরু খাবার বোঝে না, গরু পালা বোঝে না, দোয়াইতে বোঝে না, কথা বলছে দোয়াইতে বোঝে না, তারা বাড়িতে বাড়িতে নিয়ে ভালো ভালো গরুটি নষ্ট করে ফেলে। আর অনেক আছে গরু মনে করেন লাগবে দশ কেজি খাবার দিয়ে দেয় পাঁচ কেজি খাবার, লাগবে তো লাগবে পনেরো কেজি ঘাস দিয়ে দেয় দুই কেজি খের, ও তো সম্ভব না। ওর যা লাগবে গাই গরু, মুরব্বীরা বলতো গাই গরু মুখে দুধ, এটি সত্য কথা। যেমন মনে করেন মানুষের বেলা বলছে হাদিসের বর্ণনা, উদর ভরে খেও না, যেহেতু তুমি চার পা পশু নয়,
উদুর ভরে।
উদর ভরে খেও না। আর কি আপনার পেটটা ভরে, এটার বলা উদর আরবি ভাষায়, কথা বলছেন ফার্সি ভাষায়, উদর ভরে খেও না। কারণ যেহেতু তুমি চার পা পশু নয়, তাহলে পশুর জন্য উদর ভরে খাওয়া যায় নাকি?
আচ্ছা
তাহলে ওই হিসাবে গরুর খাওয়ানটা আপনার পেট ভরে দিতে হবে। ভালো খাবার, ভালো চর্চা, ভালো ভালো মানের গাভী, জাত মানের গাভী আপনাকে ভালো ফলাফল দিবে, ভালো থাকবেন, গাভীতে লস হবে না। হয়তো এখন খুব কষ্ট, কষ্ট কি বেঁচে থাকাটা গাভী গরু বাছুর নিয়ে কষ্ট। একটা হইলো মনে করছো মেডিসিনের দাম যেভাবে হাঁকাচ্ছে কোম্পানিরা, কোম্পানিরা কথা বলছে, কারণ ঘুষ দিয়ে তো পাশ করে আনছে, বিপিএস দিয়া, এবং ইচ্ছা মতো দাম হাঁকাচ্ছে, দেখার কেউ নাই। এইভাবে মনে করো ওষুধে খাবারে আমরা জর্জরিত, কিন্তু তারপরে বেঁচে থাকতে পারবেন। চর্চা ভালো করলে করে ভালো খাওয়াইলে, ভালো গাভী থাকলে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। কিন্তু কষ্ট, অন্য অন্য ব্যবসা থেকে কষ্ট আছে, মেনটেন্সের ব্যাপার আছে।
আচ্ছা, আমরা আরেকটা ইতে জানবো। আমরা জানতে চাইছিলাম যে, যে এখন আপনার খামারে কতগুলো গাভী আছে?
এখন মনে করেন আমার দুধের গাভী, ফুল দুধের গরু গাভী তিনশোর উপরে আছে।
মাশাআল্লাহ। সর্বনিম্ন দুধ এবং সর্বোচ্চ কত লিটার হতে পারে?
এখন মনে করেন হচ্ছে বত্রিশ তেত্রিশ থেকে শুরু করে আঠারো লিটার পর্যন্ত আছে।
আঠারো থেকে বত্রিশ তেত্রিশ। আচ্ছা, আর হলো এই যে গাভীগুলো যে দেখতেছি আমরা, মোটামুটি একটা ক্রেতা যদি আসে সে কি তার মন মতো বেছে নিতে পারবে কিনা?
অবশ্য আমার এখানে একটা বেনিফিট কি, জাকের ডেয়ারি ফার্ম এমন একটা প্রতিষ্ঠান, একটা খামারি কোনোদিন ভালো গরু বিক্রি করে না। আর আমি আনোয়ার, আপনার যত এখানে চার পাঁচশো গাভী আছে, যেইটা আপনার পছন্দ হয় আপনার এসে নিতে পারবেন, যেইটা পছন্দ হয়। আমি বলবো না যে এটা বেচবো এটা বেচবো না, তা না, সবগুলো গাভী আপনার কিনতে পারবেন, যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা,
যেটার যেই যেটা যেই পছন্দের গাভী, যেই মূল্যবান গাভী সেই মূল্যবান দিয়ে নিয়ে যাবেন, না নাই
জাকের ডেয়ারি ফার্ম থেকে যদি একজন গরু সংগ্রহ করে, আহ সে আসলে মানে জাকের ডেয়ারি কর্ণধার যে আনোয়ার সাহেব, আর তার কাছ থেকে মানে কি কি পাবে, এমন কি আছে যে এখান থেকে নিলে সে মানে কি বলবো, যদিও ঠকবে না।
ঠকবে না। একবার বলে ফেলেন ঠকবে না।
হ্যাঁ,
জাকের ডেয়ারি ফার্ম থেকে গরু নিয়ে কথা বলছেন, কেউ আজ পর্যন্ত ঠগে নাই। যদি আপনি গরু নিয়ে যদি না খাওয়ান, ছেড়ে পাড়া পাই না, তখন সেটা দেয় আমি না। গরু ভালো চর্চা করলে, ভালো খাবার দিলে, ভালো লোকদের মেনটেন্যান্স করলে, গরু যদি আপনি ঠগেন, গরু ঠগলে আমার এখানে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো। আর নাহলে মনে করেন গরুর টাকা আপনাকে আপনি দিয়ে দেবো, আপনার এই হাফ ডাউন গাড়ি ভাড়া শুদ্ধাই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমি ওই ধরনের মানুষ না।
আচ্ছা
আমি মনে করি আমার আমার ইজ্জত নিয়ে, আমার সম্মান নিয়ে বাঁচতে চাই। আর আমি হার মানার মানুষ না। আমি আমি নিজে ঠকবো না, আমি কাউকে ঠকাইতে দুনিয়াতে আসিনি।
আচ্ছা, আরেকটা কথা আপনি শুরুতে বলছিলেন যে এখন ভিডিও করতে ইচ্ছা করে না। আসলে আপনি যদি এই কথা বলেন তাহলে আপনার প্রেমে প্রেমী যারা আছে তারা তো আসলে দুঃখ প্রকাশ করবে যে, আর আপনার ভিডিওগুলো অনেকেই অতি আগ্রহে দেখে, সেই মানুষগুলো কি আসলে ক্ষতিগ্রস্ত হবে কিনা?
আসলে দেখেন, ওই যে বললাম দুঃখটা এই জায়গায়, দুঃখটা আমার ওই জায়গায় যে একজন লোক মনে করেন ফার্ম দিয়ে ছয় মাস এক বছর হ্যাঁ দিয়ে মোবাইলে সাজেশন দেয় যে আপনি গরু হ্যাঁ ব্যাপারেন, হ্যাঁ ব্যাপারেন, এই ওষুধ খাওয়ান, এই ওষুধ খাওয়ান, এভাবে চলেন, এই সাজেশন তো চলেন, সে নিজেই তো জানে না। একটা জিনিস মনে করেন গরু গরু মনে করেন যদি আপনি যদি কোন বলে যে একটা গরু দুধ দিব দশ কেজি পনেরো কেজি, আপনি যদি তিরিশ কেজি দুধ দিব, এটা তো মেনে নেওয়া যায় না। আর কেউ আপনি আপনার মতন ইউটিউবাররা মনে করেন যে জুম করে ক্যামেরা করে মোবাইল দেখে শ্বাস ঠিক থাকার মতন না, প্রবাসীরা বেশি ক্ষতিগ্রস্ত হইতাছে। তবে হেন্দা আপনার একটু আপনার ভালো দিক আছে, আপনি অবশ্যই ক্যামেরা জুম করেন না, বাস্তবতা আপনার মোবাইলে ধরা পড়ে, এই জন্য আপনাকে সাধুবাদ সবসময় আমি জানাই জানাবো। কারণ এরকম ভাবে প্রত্যেকটা মানসিক অবশ্য ইউটিউবাররা আপনারা মনে করেন এগুলো ক্যাচ করা উচিত।
না, আমি চেষ্টা করি, আমি চাই না যে আমার প্রতিবেদনের মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হোক।
হ্যাঁ, ওইটাই, ওই জিনিস, এটা হলো মেন একটা ব্যাপার। আর মনে করো এইগুলা অনেক খুঁটিনাটি আছে, কথা বলছি বয়লা শেষ করা যাবে না, চুমুক কথা বলি। টেকনাফ থেকে পর্যন্ত যে আমাদের আমাকে যে যারা ভালোবাসেন এবং জায়গার যাই পর্যন্ত যারা গরু কিনতে চান, অনেকে ফোন দিয়েছেন, ভাই ভালো গরু বাচ্চা দিলে, ভালো গরু রেডি হইলে আমাকে বললেন। হ্যাঁ, এতদিন বলছি, বলে ভাই আমার গরু এখন ওইভাবে রেডি হয়নি। এখন মনে করেন বেশ মনে হয় পঁচিশ তিরিশটা গরু বাচ্চা দিয়েছে, একদম রেডি গরু আছে, স্বয়ং সম্পূর্ণ। এগুলো মনে করা হচ্ছে পুরো ভ্যাকসিন, কৃমির ডোজ, সমস্ত সবকিছু দেওয়া, হয়তো দুই চারটে গরু বাদ আছে, ওগুলো দিয়ে দিব। আপনি এখন আসলে ভালো গরু পাবেন এবং ভালো গরু নিতে পারবেন, ভালো ভালো বাচ্চা আছে, ভালো ভালো গাভী আছে, আপনারা নিতে পারবেন। আপনারা আসুন, দেখে যান, জায়গায় ডেয়ারি ফার্মে দাওয়াত রইল, আপনারা এক কাপ চা খাবেন, গরু যদি পছন্দ হয় নিবেন, না এলে মনে করেন সবচেয়ে বেশি কথা আমার কাছে যদি সাজেশন নেন, হয়তো বা আপনাদের অনেকের উপকার হবে, এটুকু আমার অন্তপক্ষে আমি আশাবাদী।
জি, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
এই বলে শেষ করে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।